দেখতে পাচ্ছেন এই হচ্ছে রামপুরি ছাগল, একটা রামপুরি না তুতাপুরি চিনতে, একটি আছে তুতাপুরি, অনেক বড় জাতের ছাগল, একটি অনেক বড় জাতের একটা দেখতে পাচ্ছেন আপনারা। ভাই আপনি আজকে কয়টা ছাগল নিয়ে এসেছেন? আজকে কয়টা ছাগল নিয়ে এসেছেন? তিরিশটা। আর কয় পিস আছে? আঠারোটায় আছে, একটা হয়নি, দুইটা। ওয়েট কত? ওয়েট কয় কেজি মতো?
এটা মেয়ে না ছেলে?
ছেলে না মেয়ে? মেয়ে। এটা দুইটাই মেয়ে। আপনারা দেখতে পাচ্ছেন ছাগল হাটে এসে দুইটা গাড়লের সাথে দেখা মিললে এই গাড়ল দুইটি দাম বলছে, বড়টা এগারো হাজার, ছোটটা নয় হাজার। আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা নিতে চাইলে দামাদামি করে নিতে পারবেন চৌগাছা বাজার।
একটা ল্যাজ থাকে, একটু একটু খেটে ডুপ্লিকেট, হ্যাঁ, একটু ল্যাজ হয় আর পুরো কালো।
চৌগাছার বাজার।